দেখলাম যে কৃষকেরা যে মানে ফুলকপি আবাদ করছে, ফুলকপির দাম নাই দেখে ওরা কাইটে নদীতে পাগারের মধ্যে ফেলে দিতেছে। আবার ফির মনে করেন পাওয়ার টিলার দিয়া কি অথবা এই যে ভুঁই চাষ করা হাল দিয়ে ওরা চাষ করে জমিতে মিশিয়ে দিচ্ছে। এটা আমরা দেখলাম, দেখিয়ে তারপরে আমাদেরকে ফির এক বস্তা দিয়ে দিল যে আপনারা যদি খান তে নিয়ে যান, আমরা তাই নিয়ে আসলাম। গ্রাম তালিপুর, মোকামতলার উত্তর পশ্চিমে তার কর্নারে, bogura। পাতাকপির দাম নাই।
তাও যে দাম দেখছেন মানে তাই বলেন।
যে দাম ওই দামে তো কৃষকের খরচই উঠবে না। তা ভ্যান ভাড়া করে যে ওরা বাজারে নিয়ে যাবে, সেই ভাড়ার টাকাই উঠবে না। ওরা কি করবে? লাস্টে ওরা পাওয়ার টিলার দিয়া কাটে নদীতে ফালাই দিতেছে। পাতাকপি, ফুলকপি যেগুলো দেখলাম ওরা আত্মীয় না, গ্রামবাসী মানে কৃষকেরা। হ্যাঁ, অনেকের জমিতে বহুত লোক এইভাবে কপি ফালাই দিচ্ছে। খারাপ লাগছে। আবাদ সুবাদ করছে, টাকা পয়সা খরচ করে আবাদ করছে, তারা টাকা যদি তুলতে না পারে তাহলে ওরা কি করবে? আর করে যদি খাইতে না পারে তাহলে বিক্রি করতে না পারলে, টাকা না উঠলে তারা কি করবে আর? আশেক আলী, bogura মোকামতলা।